ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার সকল ষড়যন্ত্র যখন করা হলো, এমন একটা পর্যায়ে চলে গেল, আল্লাহর এই পয়গম্বরকে গ্রেফতার করা হলো। একটা ঘরের মধ্যে আমার নবী ঈসা ঢুকে পড়লেন। ঢোকানোর সঙ্গে সঙ্গে চতুর সাইড দেয়া কাফের বেঈমানেরা ঘিরে ফেলেছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বার রাফাহুল্লাহু আলাইহি। রব্বুল আলামিন বলছেন, সঙ্গে সঙ্গে আমার ঈসাকে আমি আমার জায়গায় আমার আসমানে তুলে নিলাম। সুবহানাল্লাহ। কিন্তু তারা মনে করেছিল তাকে সুরে চড়ানো হয়েছে, তাকে হত্যা করা হয়েছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। তাকে কতল করা হয় নাই, তাকে সুরে চড়ানো হয় নাই, তাকে কেউ হত্যা করতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন তার পয়গম্বর ঈসাকে চতুর্থ আসমানে তিনি হেফাজতে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে বলেন তো, আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালামকে পরীক্ষা দেওয়া লাগছে কি লাগে নাই? এইবার আসে বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এমন একজন মহামানব, তার জীবনে একটাও ভুল আছে নাকি? তার জীবনে কোনো প্রকার কোনো কাজে কি কোনো সন্দেহ আছে নাকি? নাই। আমার নবী যখন নবুয়ত পেলেন, নবুয়ত পাওয়ার আগেই আমার নবীর দুটো কন্যা সন্তানকে বিয়ে দিয়েছিলেন আবু লাহাবের দুই ছেলের সঙ্গে, উতবা এবং উতাইবার সঙ্গে। আমার নবী নবুয়ত পাওয়ার পরে যখন দাওয়াত দিতে শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা তোমরা বিশ্বাস করে নাও, এক আল্লাহ, এক আল্লাহর আনুগত্য ছাড়া আর কারোর আনুগত্য তোমরা করো না। এতদিন যা কিছু করছো, লাত মানাত উজ্জার পূজা তোমরা করেছো, আজ থেকে আর তাদের পূজা করো না। একজনের সামনেই মাথা নত করো, তিনি তোমাদের সৃষ্টিকর্তা, তিনি তোমাদের রব। এই দাওয়াতি কার্যক্রম যখন বিশ্ব নবী শুরু করলেন, আবু লাহাব আমার নবীকে কষ্ট দেওয়ার জন্য তার দুই সন্তানকে অর্ডার করলেন, মুহাম্মাদের দুই কন্যাকে তোমরা তালাক দিয়ে দাও। কি দিয়ে দাও?
কি দিয়ে দাও?
তালাক দিয়ে দাও।
তালাক দিয়ে দাও।
কিন্তু এখনো পর্যন্ত দুই কন্যা সন্তানকে এখনো পর্যন্ত তারা ঘরে তুলে নেয় নাই, বিবাহ হয়েছে।
এখনো পর্যন্ত তুলে নেয়, বিবাহ হয়েছে।
আচ্ছা বলেন তো, একজন পিতার যদি এরকম হয় যে তার দুইটা মেয়েকে বিয়ে দিয়েছে, দুইটা মেয়েকে একবারেই তালাক দিয়েছে, তখন ওই পিতার অবস্থা স্বাভাবিক থাকে না অস্বাভাবিক হয়ে যায়?
পিতার একবার স্বাভাবিক হয়ে যায়, স্বাভাবিক হয়ে যায়, একটা চাপ
অস্বাভাবিক হয়ে যায়, মানসিক একটা চাপ। তো কাফের বেঈমানরা আল্লাহর নবী বিশ্ব নবীকে এই মানসিক চাপ দিয়ে
চাপ দিয়ে
আল্লাহর নবীকে একটু ভীত, আল্লাহর নবীর এই দাওয়াতি কার্যক্রমকে একটু বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আসলে এই ভীত করার জন্য, এই দাওয়াতি মিশনকে একটুখানি স্তব্ধ করে দেওয়ার যে ষড়যন্ত্র তারা চালিয়েছিল, এখন বলেন তো আল্লাহ তাআলা আছে না নাই? আল্লাহ তাআলা সান্ত্বনা দিলেন, নবী আপনি টেনশন করেন না, এর থেকে উত্তম কিছু আপনার জন্য অপেক্ষা করছে। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আমার নবীর সঙ্গে যা হয়েছে আমার নবীর ওয়ারিসদের সঙ্গে সেটা হবে না, এটা কি কখনো হয় নাকি? ইমানদারদের সঙ্গে যা হয়েছে, আবার আপনি আমি ইমানদার বলে দাবি করি আর আপনার আমার সঙ্গে হবে না, এটা ভাবলেন কি করে? এটা কখনো সম্ভব নয়। আপনার আমার সঙ্গে যদি ইমানদারদের সঙ্গে ইতিপূর্বে যা হয়েছে, নবী রাসূলদের যেমন পরীক্ষা হয়েছে, ইমানদারদের ব্যাপারেও আল্লাহ তাআলা ওই রকম পরীক্ষা করবে। শুধু তাই নয়, আমার নবীকে পরীক্ষা করা হয়েছে। আমার নবী নবুয়ত পাওয়ার পরে এক বছর দুই বছর নয়, মক্কায় জীবন কাটিয়েছেন তেরো বছর। কয় বছর? তেরোটা বছর কালিমার দাওয়াত দিয়েছেন মক্কায় নবুয়ত পাওয়ার পরে। কিন্তু নবুয়ত পাওয়ার পরে তেরো বছর তিনি কোরআনের দাওয়াত দিয়েছেন, নামাজ পড়িয়েছেন, নামাজের ইমামতি করেছেন। নামাজ যখন পড়েছেন, উটের নাড়ি ভুঁড়িগুলো আমার নবীর পিঠের উপরে চাপায় দেওয়া হয়েছে, কি হয় নাই? আমার নবী নামাজের মধ্যে লিপ্ত, সেজদায় অবনত হয়েছেন, উটের নাড়ি ভুঁড়িগুলো আমার নবীর পিঠের উপরে চাপায় দেওয়া হয়েছে। এখন বলেন তো আমার নবী কি ভুল করছিলেন? কথা কয় না। আমার নবী কি কোনো ভুল করছিলেন? মসজিদে যে কথাগুলো বলতেন মনে হয় কারোর বিরুদ্ধে বলতেন, নামাজ পড়তেন মনে হয় কারোর গায়ে আঘাত করতেন, এরকম কোনো কিছুই না। কিন্তু তারা জানত বিশ্ব নবী যেই কথাগুলো মেম্বার থেকে বলে, মসজিদ থেকে যে দিক নির্দেশনাগুলো দেয়, এগুলো আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে। এই জন্য আমার নবীকে মক্কা থেকে বিতাড়িত করার জন্য ষড়যন্ত্র চালাইছিল কি চালায় নাই? চালানো হয়েছিল। তাহলে দেখেন, এটা আমার নবীর পরীক্ষা। আমার নবী তো বলতে পারত, ওগো আল্লাহ আমি তো নির্দোষ, আল্লাহ আমি তো কোনো দোষ করি নাই, আমি তো তোমার বাণী তাদেরকে পৌঁছায় দেই, আল্লাহ তুমি কেন এরকমভাবে আমাকে পরীক্ষা করছো? আল্লাহ নবী কি বলেছিল নাকি? বলে নাই। আল্লাহ নবী জানতো ইমানদার যারা হবে, আল্লাহর কথা যারা বলবে, তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন অপবাদ দেবে, বিভিন্নভাবে গালিগালাজ করবে, কিন্তু তারপরেও তারা থেমে থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যাদেরকে পরীক্ষা যেমন নেওয়া হবে তাদের সম্মান পরবর্তীতে তেমন কায়দায় দেওয়া হবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর একজন পয়গম্বর নাম হচ্ছে হযরতে মুসা আলাইহিস সালাম। তৎকালীন সময় মিশরের প্রেসিডেন্ট ছিল ফেরাউন। ফেরাউন মুসা আলাইহিস সালামের আগমনকে ঠেকানোর জন্য তার ওই মিশরের সকল ছেলে সন্তানদেরকে হত্যার নির্দেশ দেওয়া হলো।
নির্দেশ দেওয়া হলো।
কিন্তু আল্লাহ তাআলা কঠিন একটা পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা তার নবী মুসা আলাইহিস সালামের আগমন ঘটালেন। তার জন্মটাই পরীক্ষা কি পরীক্ষা না? পরীক্ষা। আল্লাহ তাআলা তার পয়গম্বর মুসা আলাইহিস সালামকে মিশরের জমিনে পাঠালেন। যে মায়ের গর্ভে পাঠালেন সেই মাকে অর্ডার করলেন, তুমি তোমার সন্তানকে সিন্ধুকের মধ্যে ভরে নীল নদে ভাসিয়ে দাও, ভাসানোর দায়িত্ব তোমার, আর তার লালন পালন লোক, তাকে মানুষ করার দায়িত্ব, তাকে কন্ট্রোল করার দায়িত্ব আমি আল্লাহ তাআলা আমার। তাকে কোন জায়গায় মানুষ করতে হবে, কোন জায়গায় দিলে হবে, আমি আল্লাহ তাআলা অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। তুমি পরবর্তীতে তুমি আবার তোমার সন্তানকে কোলে তুলে তুমি দুধ পান করাবে, সেই ব্যবস্থা তোমার রব আগের থেকে কৌশল করে রেখেছে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। বান্দা চক্রান্ত করে আর আল্লাহ তাআলা করে উত্তম কৌশল। সুবহানাল্লাহ। বান্দার কৌশল আর আল্লাহ, বান্দার চক্রান্ত আর আল্লাহ তাআলার কৌশল। শুধু তাই নয়, আপনি আমি যদি দেখি আল্লাহর আর একজন পয়গম্বর, নাম হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করেছিলেন। একটা দুইটা নয়, কয়েকটা পরীক্ষা। তার মধ্যে একটা বড় পরীক্ষা ছিল, ছিয়াশি বছর বয়সে সন্তান দিয়েছিলেন। আবার ওই সন্তানকে তিনি কুরবানি করার জন্য প্রস্তুতিও নিয়েছিলেন। সেই পরীক্ষায় আল্লাহ তাআলা তার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে উত্তীর্ণ করেছিলেন। শুধু তাই নয়, আমরা অনেক সময় কথায় কথায় বলি তোমাকে অগ্নি পরীক্ষা দেওয়া লাগবে। এই যে কথাটা, এই যে শব্দটা ব্যবহার করি, এই শব্দটা ব্যবহার করি ওই জায়গা থেকে। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ অগ্নিকুণ্ডে ফেলাবে, গায়ে কোনো কাপড় ছিল না, একেবারে নেকেড অবস্থা। একেবারে কি অবস্থা? নেকেড অবস্থা। এত কঠিন পরীক্ষা আল্লাহ তাআলা তার নবী ইব্রাহিমকে ফেলেছিলেন। ওই পরীক্ষায় আল্লাহ তাআলা তার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে উত্তীর্ণ করেছিলেন, শুধুমাত্র তার মনোবলের জন্য, শুধুমাত্র তার একছত্র আল্লাহকে ভালোবাসার জন্য। তার হৃদয়ে ছিল কার ভালোবাসা? আল্লাহ তাআলার ভালোবাসা। এখন আসেন, আল্লাহকে সবচাইতে ভালোবাসে কারা? যদি আপনাদেরকে বলি, আপনারা কি এই প্রশ্নের অ্যান্সার দিতে পারবেন? আমি যদি বলি, আপনারা বলেন তো সবচাইতে পৃথিবীতে আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসে কারা? আমরা অনেকেই হয়তোবা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাব। আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর মধ্যে সবচাইতে তোমার রবকে বেশি ভালোবাসে তারা যারা আলেম। কারা?
আলেম অর্থাৎ জ্ঞানী ব্যক্তিরা, যারা আল্লাহ সম্পর্কে জ্ঞান রাখে, যারা আল্লাহর মহত্ব, আল্লাহর বড়ত্ব, আল্লাহর জান্নাত জাহান্নাম সম্পর্কে জ্ঞান রাখে, এরাই হচ্ছে আলিম। আর এই আলেমরাই হচ্ছে সবচেয়ে ক্ষুধাভীরু, এই আলেমরাই হচ্ছে আল্লাহর সবচাইতে নিকটস্থ বান্দা। সুবহানাল্লাহ। আলোচনার অনেকটা ধাপ ছিল, কিন্তু সময় অল্প আমার, এই জন্য ওদিকে আমি যাব না। আগামী জুম্মায় আমি এই সাইড আলোচনা করবো, আল্লাহ যদি হায়াতে রাখে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছে যারা আলেম। বলেন কারা? আলেম। এইবার আসেন, আল্লাহ তাআলা তার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে উত্তীর্ণ করার পরে আল্লাহ তাআলা একটা লকাব লাগায় দিলেন। আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালামের নামের শেষে একটা খলিলুল্লাহ যুক্ত করে দিলেন। অর্থাৎ দেখা গেল তিনিও পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, পরীক্ষা দিয়েছেন এবং পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন।